বাংলাদেশ সেনাবাহিনী এই নামটি উচ্চারণ হওয়ার সাথে সাথেই আমাদের চোখে ভেসে ওঠে শৃঙ্খলা, সাহস আর দেশপ্রেমের এক অদম্য প্রতিচ্ছবি। স্বাধীনতার রক্তাক্ত যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সাইবার ওয়ারফেয়ার পর্যন্ত তাদের পথ চলা কেবল একটি সামরিক বাহিনীর বিবর্তন নয়, এটি একটি জাতির জন্ম, বেড়ে ওঠা এবং বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়ানোর গল্প। তারা কেবল আমাদের সার্বভৌমত্বের তদন্ত্র প্রহরী নয়, তারা কোটি মানুষের আস্থার শেষ ঠিকানা। তারা সেই অদম্য শক্তির প্রতীক যারা প্রমাণ করেছে দেশপ্রেমের চেয়ে বড় কোনো অস্ত্র নেই। এই গল্প সেই অদম্য শক্তির। এই গল্প আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর জন্ম হয় উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়। পাকিস্তান সেনাদের বিরুদ্ধে গড়ে ওঠা মুক্তিবাহিনী ছিল এর মূল ভিত্তি। স্বাধীনতার পর একুশ নভেম্বরকে সশস্ত্র বাহিনী দিবস হিসেবে ঘোষণা করা হয়। সেদিন মুক্তিবাহিনী আনুষ্ঠানিকভাবে সেনা, নৌ ও বিমান বাহিনীতে যোগদান করে। বাংলাদেশ সেনাবাহিনী শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে দুর্যোগকালে পাশে দাঁড়িয়ে। বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প কিংবা যে কোনো দুর্যোগ, প্রথমেই মাঠে নামে সেনারা। তাদের মানবিক ভূমিকার কারণেই তারা অন্যান্য বাহিনীর থেকে আলাদা। সেনারা কেবল যুদ্ধের জন্য নয়, বরং দেশের প্রতিটি নাগরিকের নিরাপত্তার জন্য কাজ করে। বাংলাদেশ সেনাবাহিনীকে আলাদা করে তাদের বহুমুখী কৌশল। তারা জঙ্গলে যুদ্ধ করতে পারে, মরুভূমিতে অভিযানে যেতে পারে, পাহাড়ে টিকে থাকতে পারে, আবার শহরের যুদ্ধে শত্রুদের প্রতিহত করতে পারে। এই বহুমাত্রিক সক্ষমতা তাদেরকে বিশ্বে স্বীকৃত করেছে। তাদের যুদ্ধ কৌশল হল গেরিলা ও কনভেনশনাল টেকনিক্সের সমন্বয়, শত্রুকে বিভ্রান্ত করা, দ্রুত আক্রমণ, পাহাড়ি ও নদীমাতৃক ভৌগোলিক সুবিধা ব্যবহার করা। এটাই বাংলাদেশ সেনাবাহিনীর মূল কৌশল। আধুনিক অস্ত্রের পাশাপাশি তাদের সবচেয়ে বড় শক্তি হল শৃঙ্খলা ও দেশপ্রেম। বাংলাদেশ সেনারা সন্ত্রাস দমন, দুর্যোগে উদ্ধার কাজ এবং আন্তর্জাতিক শান্তি রক্ষায় অসাধারণ ভূমিকা পালন করে আসছে।